দুর্দান্ত ফর্মে থাকা Barcelona, Barcelona র দুই হাজার পনেরো সালের পর থেকে যে বাজে সময় পার করছিল, সেই বাজে সময় কাটিয়ে এই মৌসুমে কিন্তু আমরা খুবই খুবই ভয়াবহ একটা Barcelona টিমকে সামনে পেয়েছি, যারা অলরেডি রিয়াল মাদ্রিদকে দুইবার পরাজিত করেছে এই মৌসুমে। এখন এত দুর্দান্ত Barcelona গত সপ্তাহে কেমন ছিল, আজকের সপ্তাহে কেমন, এবং আজকের দিন পরে Barcelona আসলে কেমন থাকতে পারে, কারণ আজকে কিন্তু Barcelona র গুরুত্বপূর্ণ একটা খেলা আছে laliga র, সেটা রিয়াল মাদ্রিদের সাথে। এখন এই রিয়ালের আজকের ম্যাচের পরে Barcelona আসলে কেমন থাকতে পারে, এই পুরো ব্যাপারটা নিয়ে চলুন আমরা আজকে ডিসকাস করি, এবং আজকের ম্যাচে আসলে কে ফেভারিট থাকবে ম্যাচে নামার আগে এই ব্যাপারগুলো নিয়ে আমরা আজকে ডিসকাস করব। দেখুন, গত সপ্তাহে যদি Barcelona কে নিয়ে যদি কোনো রিয়াল ফ্যান বা যে কেউ কথা বলতে চাইতো, তাহলে নিশ্চিত কয়েকবার ভেবে কথাগুলো বলতো, কারণ গত সপ্তাহে কিন্তু Barcelona র হাতে সম্ভাব্য সবগুলো শিরোপা এই বছর জয়ের করার একটা বড় সম্ভাবনা ছিল। কেমন? laliga তে এখনো পর্যন্ত চৌত্রিশ ম্যাচে উনআশি পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে সবার উপরে Barcelona. সমান ম্যাচ খেলে এখন পর্যন্ত রিয়াল মাদ্রিদ তার থেকে চার ম্যাচ চার পয়েন্ট পেছনে। Barcelona গত সপ্তাহে পর্যন্ত তারা UCL এর সেমিফাইনালের সেকেন্ড লেগে কম্পিট করতো, তার মানে সেকেন্ড লেগ যদি তারা জিততো তাহলে তারা UCL এর ফাইনালে চলে যেত, ফাইনালে তারা পিএসজি কে পেতো অথবা আর্সেনালকে পেতো, তাদের জন্য অনেক জয়টা সহজ হয়ে যেত। এটা গত সপ্তাহ পর্যন্ত। কিন্তু এক সপ্তাহ পরে all scenario is change. Barcelona কিন্তু UCL থেকে অলরেডি তারা স্যাক হয়েছে, এলিমিনেট হয়েছে। এখন তাদের যে UCL জয়ের যে স্বপ্ন, লং অ্যাওয়েটেড ড্রিম, এটা তাদের আপাতত পূরণ হচ্ছে না। ব্যালন ডি'অর রয়েছে, তাদের যে খেলোয়াড়গুলো তারা অলরেডি পিছিয়ে পড়েছে। এখন তাদের শেষ সম্বল যেটা, সেটা হচ্ছে laliga চ্যাম্পিয়ন হওয়া। এখন এই laliga চ্যাম্পিয়ন কি হবে এইটা ডিসাইড হবে আজকের ম্যাচে, এবং সেই ম্যাচটা Realmadrid versus Barcelona. laliga র আজকের ম্যাচে কে ফেভারিট থাকবে চলুন এটা নিয়ে আমরা ডিসকাস করি। laliga র আজকের ম্যাচ রিয়ালের ঘরের মাঠ সান্তিয়াগো বার্নাবিউতে আজকে বাংলাদেশ সময় সাড়ে আটটায়। এই ম্যাচটায় নামার আগে Barcelona কে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। যদি Barcelona আজকের ম্যাচটা হেরে যায়, তার মানে রিয়াল মাদ্রিদ যদি আজকের ম্যাচটা জিতে তাহলে রিয়াল মাদ্রিদের পয়েন্ট পঁয়ত্রিশ ম্যাচে হয়ে যাবে আটাত্তর, এবং Barcelona র পঁয়ত্রিশ ম্যাচ খেলে পয়েন্ট থাকবে উনআশি। আমরা জানি laliga খেলা হয় আটত্রিশ ম্যাচের, তার মানে পরবর্তী তিন ম্যাচের কোনো একটাতে যদিও Barcelona হোঁচট খায় এবং রিয়াল মাদ্রিদ যদি তিনটা ম্যাচে জিতে ফেলে, তাহলে কিন্তু এবার laliga জয়ের যে স্বপ্ন Barcelona দেখছে সেটাও কিন্তু Barcelona দেখলে হবে না। তার মানে এটা do or die match Barcelona র জন্য। বার্সা যদি আজকের ম্যাচটা জিতে যায় তাহলে রিয়ালের আর কোনোভাবে বার্সাকে টাচ করার কোনো সুযোগ থাকবে না। বাট আজকের ম্যাচটা যদি Barcelona হেরে যায় তাহলে laliga ও তাদের হাত থেকে ফসকে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তাহলে দুর্দান্ত ভাবে মৌসুম শুরু করা Barcelona শেষ পর্যন্ত আজকের ম্যাচটা হেরে গেলে মৌসুম শেষে তাদের হাতে কি থাকবে? এক কথায় কিছুই থাকবে না। একটা ট্রফি তারা যেটা জিতেছে সেটা ছাড়া, কোপা দেলের এই ট্রফিটা ছাড়া তাদের আসলে এই মৌসুমে আর বলার মতো তেমন কোনো অর্জনই থাকবে না। কিন্তু আজকের ম্যাচটা জয় কি অনেক বেশি সহজ হবে Barcelona র জন্য? অবশ্যই না, কারণ ম্যাচটা সান্তিয়াগো বার্নাবিউতে, আমি একটু আগে বলেছি, সান্তিয়াগো বার্নাবিউতে রিয়াল মাদ্রিদের এগেইনস্টে কাউকে জয় নিয়ে আসতে গেলে সেই নব্বই মিনিট আসলে কত বেশি দীর্ঘায়িত হয় এটা আমরা সবাই জানি। এখন কথা হচ্ছে তাহলে কি হবে? ধরুন Barcelona কিন্তু UCL থেকে হেরে যাওয়ার পরে তারা খুব একটা বাজে সময় পার করছে। বাজে সময় পার করছে বলতে তারা আসলে মনস্তাত্ত্বিকভাবে সবাই একটু ব্যাকফুটে থাকবে। ডেফিনেটলি Realmadrid প্লেয়াররা যারা আছে, সমর্থক যারা আছে, তারা চাইবে এই ব্যাপারটা ক্যাশ করার জন্য। আসলে এই মৌসুমে রিয়ালের কিছু হারার নাই, তবে পাওয়ার এখনো পর্যন্ত laliga টাইটেলটা আছে। এবং শেষ পর্যন্ত যদি Realmadrid আজকের ম্যাচে ঘরের মাঠে জয়টা অ্যাটলিস্ট রেখে দিতে পারে একটু ভালো গোল শূন্য ব্যবধানে, তাহলে কিন্তু Realmadrid এর এই মৌসুমে laliga চ্যাম্পিয়ন হওয়ার হিউজ একটা অপরচুনিটি আছে। এবং তাদের যে অস্ত্রগুলা তাদের হাতে থাকবে আর্দা গুলারের দুর্দান্ত ফর্ম এবং rodrigo সুস্থ হয়ে ফিরে আসা। ঠিক অপরদিকে Barcelona র জন্য ডিসক্রেডিট হলো রবার্তো লেভানডস্কি, সে এখনো পুরোপুরি ফিট না, লেভানডস্কি হয়তো পুরো পুরোপুরি খেলবে না। তাহলে আসলে কারা শুরু করবে, শুরুর একাদশে কারা থাকবে? Barcelona র যারা UCL আমরা যাদেরকে দেখেছিলাম তারাই থাকবে। লামিন Yamal থাকবে, Rapinha থাকবে, দানি অলমো থাকবে, ডিজং থাকবে এবং সেজনি অবশ্যই গোলকিপারের দায়িত্বে থাকবেন। এবং রিয়াল মাদ্রিদেরও সেম, Realmadrid এর একাদশে খুব বেশি পরিবর্তন নাই। Realmadrid এ অনেকগুলো ইনজুরি আছে, বাট ইনজুরি সত্ত্বেও Realmadrid মোটামুটি একটা সেফ একাদশ নামাতে পারবে বলে আশা করছি। ম্যাচটা Realmadrid এর জন্য অনেক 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 বেশি স্মরণীয় হবে এই কারণে, কারণ প্রবাবলি এটাই হচ্ছে Carlo আনচেলত্তির শেষ ম্যাচ এগেইনস্ট Barcelona, যে রিয়ালের হয়ে Carlo আনচেলত্তি ডাক আউটে থাকবেন। Realmadrid যেহেতু Carlo আনচেলত্তির সাথে হয়তো আজকের ম্যাচের পরেই তাদের যে কন্ট্রাক্ট সেটা শেষ করে ফেলবেন, আমরা Carlo কে হয়তো ব্রাজিল ডাগ আউটে দেখতে পারবো। কিন্তু অনেক ঘটনাগুলোর প্রেক্ষাপটে আজকের ম্যাচটা কিন্তু অনেক বেশি তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে Realmadrid এবং Barcelona উভয়ের জন্য। তাদের যে ডিগনিটি, তাদের যে মহত্ব, শ্রেষ্ঠত্ব, এটা প্রমাণ করার জন্য আজকের ম্যাচটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। কাছে মনে হয় আজকের ম্যাচ যেহেতু রিয়ালের ঘরের মাঠ সান্তিয়াগো বার্নাবিউতে, দর্শকও তাদের পক্ষে থাকবে, নো ডাউট এই ম্যাচে রিয়াল এগিয়ে থাকবে এবং রিয়াল মাদ্রিদই জয়লাভ করবে। আপনি Realmadrid অথবা Barcelona সাপোর্টার যেই হন না কেন, আজকের ম্যাচের প্রেডিকশন আপনি কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর যদি আমার ফুটবলীয় ভিডিও ভালো লাগে আপনার, তাহলে আপনি আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাপোর্ট করতে পারেন। Thank you so much.